রসুন খাওয়ার উপকারিতা। রসুন একটি প্রাকৃতিক ভেষজ যা বহু শতাব্দী ধরে ঔষধি হিসেবে ব্যবহার হয়ে আসছে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং anti inflammatory উপাদান, যা শরীরকে সুস্থ রাখতে অসাধারণ ভূমিকা রাখে। নিয়মিত রসুন খেলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, নানা ধরনের জটিল রোগ প্রতিরোধ করা সম্ভব হয় এবং সার্বিকভাবে স্বাস্থ্য ভালো থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুনের ভেষজ গুণ শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বারবার ঠান্ডা, কাশি বা ভাইরাস সংক্রমণ থেকে রক্ষা করে। হৃদযন্ত্রের জন্য উপকারী। রসুন রক্তচাপ কমায়, খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীদের জন্য রসুন খুব উপকারী। এটি রক্তে শর্করার মাত্রা স্বাভাবিক রাখতে সহায়তা করে। প্রদাহ কমায়। রসুনে থাকা anti inflammatory উপাদান শরীরের প্রদাহ, ব্যথা এবং জয়েন্টের সমস্যা কমাতে সাহায্য করে। হজম শক্তি উন্নত করে। রসুন কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক ও বদহজমের সমস্যা দূর করে এবং হজমতন্ত্রকে সক্রিয় রাখে। শরীর থেকে টক্সিন দূর করে। রসুন শরীরের ভেতরের ক্ষতিকর টক্সিন বের করে দেয় এবং লিভারকে সুস্থ রাখে। ত্বকের যত্নে সহায়ক। ব্রণ, একজিমা, সংক্রমণসহ বিভিন্ন ত্বকের সমস্যা প্রতিরোধ ও নিরাময়ে রসুন উপকারী। চুলের বৃদ্ধি বাড়ায়। রসুন চুলের গোড়া মজবুত করে, খুশকি দূর করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। শ্বাসকষ্টজনিত সমস্যা দূর করে। কাশি, ঠান্ডা, হাঁপানি ও শ্বাসকষ্টের সমস্যা কমাতে রসুন কার্যকরী একটি প্রাকৃতিক উপাদান। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। রসুনে থাকা অ্যান্টি কার্সিনোজেনিক উপাদান শরীরে ক্যান্সারের ঝুঁকি কমায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।